হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন না আমার খুব খিদে পেয়ে গেছে। আর দেখো এটা হচ্ছে এই যে এটা দুপুরে রান্না, আলু আর ডিম, ডিমটাকে ভুজিয়া করে তারপর আলু আলু দিয়ে রান্না করেছি। তো আমার এখন আমার প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। তো মুড়ি আছে, ভাত তো নেই, তো মুড়ি আছে, ওটা দিয়ে এখন মেখে খেয়ে নেবো। তো চলো খাওয়া যাক। তো বেশি খাবো না, অল্পই খাবো। এই যে মুড়ি নিয়েছি দেখো। তো চলো মেখে নিই। কার বেশ ও kusumkora আমার একটা ডায়লগ মনে পড়ে গেল। মুড়ি টা ভালো করে সানবি, আগে নুনুকে দিবি, তারপর আমাকে দিবি, তারপর বন্ধুদেরকে। তো আমি মুড়ি টা ভালো করে সানছি, সেটা আবার তরকারি দিয়ে। আমিও আগে আমার নুনুকে দেব, তারপর আমি নিজে খাবো, তারপর তোমাদেরকে দেবো, ঠিক আছে? এই যে মুড়ি টা ভালো করে আমার সান স্নান করা হয়ে গেছে, এই দেখো। এই দেখো লাড্ডুর মতন গোল করে এখন খাচ্ছি। আমার নুনুকে দেওয়া হয়ে গেছে, মানে আমার ছেলেকে, kusumkora যেমন বলেছিল। তারপর আমি এখন নিজে খেয়ে নিই। আর এবার তোমাদের পালা, নাও হা করো, হা করো, হা করো, হা করো। তোমাদের খেতে হবে না। সত্যি প্রচুর খেতে পেয়েছিল। ভাত থাকলে ভাত খেতাম, কিন্তু ভাত নেই। দেখো মুড়িটা মাখলাম কতটুকু হয়ে গেছে। এই মুড়িটা ভালো নয় জানো তো।
এটা মনে হয় দশ টাকা প্যাকেট মনে হয়। এই সময় আমি খাই না, কিন্তু আজকে না দুপুরে খাইনি, তাই জন্য খিদে পেয়ে গেছে।
এখন থেকে এত মশা কামড়াচ্ছে কি বলবো, মশা মাছি এদিকে আমাদের এদিকে একেবারে অ্যাভেলেবেল হয়ে গেছে, এত বেশি এত বেশি। তো চলো আমার খাওয়া হয়ে গেল, তোমাদেরও হয়তো আশা করি পেট ভরে গেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? Bye bye.